হিন্দু সংগঠন তৈরি করে তোমার হুজুর। কি তৈরি করে? হিন্দু সংগঠন। ভোট লাগবেই তোমার হুজুরের। মাইরা দিছে ট্যাগ ইসলামী গণতন্ত্র, গণতন্ত্রকে জায়েজ করবে বলে। জি না, আমরা চাই ইসলামী তন্ত্র। কি চাই? তোমার হুজুর আবার মাইরা দিছে যে আমরা ইসলামী গণতন্ত্র করছি। আব্রাহাম লিঙ্কন খ্রিস্টান মানুষ, তার মতবাদ জায়েজ হতে পারে না। আমার মতবাদ, আমার তরিকা, আমার পথ হবে ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার মনোনীত আল্লাহর পক্ষ থেকে জীবন বিধানের নাম কি? ইসলাম। বলছিলাম এই পচাতন্ত্রের মাধ্যমে যারাই ক্ষমতায় আসবে এরাই দুর্নীতি করবে। কেন? এই তন্ত্রটাই হচ্ছে দুর্নীতিতন্ত্র, প্রতিযোগিতা তন্ত্র। যেইভাবে হোক কোটি টাকা খরচ করে বললেন নেতা হতে হবে, অথচ নেতা হতে এক টাকা লাগে না, এক মুহূর্ত লাগে না। এত টাকা খরচ করে যদি নেতা হয়, ওই নেতা কল্যাণমূলক কাজ করবে না আগে দুর্নীতি করবে? দুর্নীতি করবে। এই জন্য দুর্নীতি এমন একটা সেকশন নাই সেখানে দুর্নীতি নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যে যা আত্মসাৎ দুর্নীতি করবে তা বিচার মাঠে তাকে উপস্থিত হতে হবে নিয়ে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি একটা জুতার ফিতাও চুরি করে রাষ্ট্রীয় সম্পদ থেকে, তার পরিণাম হবে জাহান্নাম। যুবক, তোমার নেতা যদি একটা হাদিস জানতো, এই একটা হাদিসের উপরে যদি আমল করত, তাহলে আর এই রাষ্ট্রের জনগণের টাকা চুরি করত না। তোমার নেতা ইসলামকে মূল্যায়ন করে না, তবে ইসলামকে পুঁজি করে নেতাগিরি করে। যখন ক্যানভাস করে টুপি একটা লাগায়, দাড়ি তো আগের থেকেই নাই। ক্যানভাস করার সময় টুপি একটা লাগায়, দাড়ি তো নাই, মুখে কথা বলে ফেরেশতার মতো, আর কাজ করে ইবলিশ শয়তানের মতো। কথা বুঝেননি? এই জন্য এই ধোঁকাবাজ নেতা থেকে সাবধান, এদের পিছনে ছুটবে না যুবক, তোমাকে ছুটতে হবে ইসলামের পথে। হ্যাঁ জি। কাজেই দুর্নীতি, সুদ, ঘুষ, চুরি হারাম, মাদক হারাম, মাদক সেবন করা, ইয়াবা, বেয়ার, বিড়ি, সিগারেট, জর্দা গুলেগুলি হারাম। আপনি হারাম ভক্ষণ করা থেকে বিরত থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে যাবে না যে দেহ হারাম খাদ্য দ্বারা গঠিত হয়েছে। প্রতিপালক, তুমি আমাদের হালাল রুজির ব্যবস্থা করে দাও, আমাদের ঈমান এবং আমলকে তুমি কবুল করো, আমরা যেন মৃত্যুর সময় সঠিক ঈমান নিয়ে কবরে যেতে পারি সেই তৌফিক তুমি দান করো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।